ইস্মেয়া আজম এমন দোয়া যেটা দিয়ে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে কিন্তু এটা কোনটা এটা নিয়ে এক তালাফ আছে কোনো কোন আলু আইলম বলেন এলা ইলাহা ইল্লাহ তা সুবহা না কা ইনিকুন তুমিনা লা এটা হচ্ছে ইসমে আলম সেদিন ইউনু সালাই সালাম করেছেন আপনারা পড়েননি তুফান হইলে পড়েন না আমাদের এলাকায় তো এটা খুব এটার উপর ব্যাপক আমল আছে বোটোয়াখালিতে কী অবস্থা বলেন পটেন পটেন পটন পটমেন একটা গল্প শুনেছিলাম পাক হানাদার বাহিনী যখন বাংলাদেশে অ্যাটাক করত একাত্তর সালের ঘটনা বলতেছে আমরা তো দেখি নাই শুনছি আর কি একাত্তর যদি দেখতাম এতদিনে রাজাকার হয়ে যেত আল্লাহ আমাদেরকে বাঁচাই দিয়েছে আল্লাহর মেয়ের বাটে ঠিক কিনে বলে মন মতো হইলে মুক্তিযোদ্ধা মন মতো না পেলে রাজা কাহা কত কিছু দেখলাম এই সাহাবাগের বুকে আল্লাহ একাত্তর সালে দেখি নাই আমরা শুনেছি পা খানাদার বাহিনী জিজ্ঞেস করত মুসলিম না মুসলিম চেক করার জন্য বলতো কালেমা বল কালেমা বা তো যারা কালেমা বলতে পারতো পাকিস্তানি বাহিনী নাকি ওদেরকে ছেড়ে দিত শুনেছি তো একজনকে এক বাঙালিরে পেয়ে তার মাথার মধ্যে বন্দুকর নল ধরে বলতেছে কালেমা বল সালে কালেমা বা কালেমা বল তো বয়স চোটে এই দোয়া পড়া শুরু করছে ও পড়তেছে লা ইলাহা ইলা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পাকিস্তানি বলে সালে ইয়ে তো মুসিবত কা কালেমা হ্যায় বাঙালি কয় হাম তো ভি মুসিবত মে হ্যায় পাকিস্তানি বলে बेटा কোন দোয়া বললি এরে তো মুসিবতের কালেমা কয় আমিও তো মুসিবতে আছি আমার মাথার মধ্যে বন্দুক ধরে তুমি আমার কালেমার জিজ্ঞেস করো এখন কোন দা কালেমা আর কোনটা কি দোয়া আমার পুশ আছে নাকি প্রিয় ভাইরা আসলে এটা দরা উল মুসিবা বিপদে পড়লে এ দোয়া পড়তে হয় লা ইলাহা আন্তা কাসোবাহানাকা ইন্নি কুমতুমিন অফ দলি এটা পড়বেন আপনারা এই দোয়া পড়ে সেদিন ইনুস আলাইসাল্লাম মাছের পেট থেকে রক্ষা পেয়েছিলেন রক্ষা করেছিল কে তুমি ইউনুস নবিরে যখন খাইল মাছেতে গিলিয়া ফেরেস্তা পাঠাইয়া দিলে এসমে আজম দিয়া প্রাণে ছিল যাহার ভয় সেথা পাইল আশ্রয় প্রাণে ছিল যাহার ভয় সেথা পাইল আশ্রয় মাছের পেয়ে কতে সেজে পেল পরিত্রা আল্লাহু আল্লাহ তুমি জাল্লা জ্বালালহু শেষ করাত যায় নাকি তোমার গোন গা আল্লাহ আল্লাহ সুমান আল্লাহ লা ইলাহা ইল্লাহান্তা সুবা খান কাইনি কুংতুমিনা দালেমিন বিষ্ণুই বললেন দেয়ালে পিঠ থেকে গেলে চোখে মুখে অন্ধকার বাঁচার কোনো উপায় নাই তখন এই দুয়াটা করতে হবে এই দোয়া পড়ে আল্লাহর কাছে ফরিয়াদ করলে বিপদ মুক্ত করবেন কে কেন এই দোয়াটা আল্লাহর কাছে বড্ড প্রিয় জানেন আমার ভাইয়েরা কারণ এই দোয়ার মধ্যে তিনটা জিনিস আছে আমি যেরকম আঙ্গুল উঁচু করেছি এরকম করেন তো তিনটা কয়টা তিনটা এক নম্বরে হচ্ছে তৌহিদ দুই নম্বরে তসবিহ তিন নম্বরে তকরিদ আই রিপিট আবারও বলছি এক নম্বরে তৌহিদ দুই নম্বরে তসবিহ তিন নম্বরে তকরিদ এ দোয়াটা আল্লাহর কাছে এত পছন্দনীয় কারণ এ দোয়ার প্রথম অংশে আছে তাওহীদ আল্লাহর একত্ববাদের ঘোষণা লা ইলাহা ইল্লা আনতা ও আল্লাহ আপনি ছাড়া কোনো ইলাহ নাই উপাসনা নাই একতা কথা বললে আত্তা আল্লাহ বড্ড খুশি হয়ে যায় সুবহানাল্লাহ পড়ে এ দোয়ার দ্বিতীয় অংশ আছে তাসবীহ মানে আল্লাহর প্রশংসা প্রশংসা সূচক বাণী সুবহানাক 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 ও আল্লাহ আমি আপনার পবিত্রতা ঘোষণা করছি সুবহানাক এই কথা শুনলে আল্লাহ খুশি হয়ে যায় সুবহানাল্লাহ করেন এই দোয়ার তৃতীয় অংশে আছে তাকরির তাকরির মানে পাপের স্বীকৃতি তাকরির মানে কি তাকরির মানে পাপের স্বীকৃতি এই দোয়ার তৃতীয় অংশে আছে ইন্নী কুম তুমি নালিমিন ও আল্লাহ আমি জালিমদের অন্তরুক্ত আল্লাহ আল্লাহ আমি জালেম আল্লাহ আমি ভুল করেছি অন্যায় করেছি আল্লাহ আমি জালেম দর অন্তর্ভুক্ত এই পাপের স্বীকৃতি অ্যাকনলেজমেন্ট আল্লাহ বড্ড পছন্দ করে যখন আল্লাহর কাছে আপনি ছোট হবেন ছোট হতে হতে যত ছোট হবেন ওই দৃশ্যটা দেখতে আল্লাহ বড্ড পছন্দ করে সোমান আল্লাহ বলে